বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আজকে আমরা একদম নতুন একটা লাইভ দিব, যেটা আমরা কোরবানির ঈদের আগে দিলাম। এটা আপা আড়ং স্টাইলের, আড়ংয়ের যে ড্রেসগুলো আমরা ৭,০০০ ৫,০০০ টাকা দিয়ে কিনি, আমাদের ফ্যাক্টরি থেকে সবাই চাচ্ছিলেন যে আপু আমরা আনারকলি পরি, অনেকে আনারকলি পরি না, তো আমাদের জন্য রেগুলার অফিস ভার্সিটি মিটিং প্রেজেন্টেশনের জন্য এমন কিছু ড্রেস নিয়ে আসো কটন মেটেরিয়ালে, যেটা আমরা রাফ ইউজ করতে পারবো। একঘেয়েমি পাকিস্তানি ড্রেস না আমার নিজের কাছে আর ভালো লাগতেছে না। সব পেজে একই টাইপের ড্রেস, তারপরে একই টাইপের এমব্রয়ডারি, একই কালার। আমরা সবাই নতুনত্বতা পছন্দ করি, রাইট? নতুন কিছুর প্রতি আমাদের ইয়ে যায়। আর এগুলো আপনার ডিজাইনার পিস, অন্য কোথাও পাবেন না। এক হাই কোয়ালিটি আড়ং লনে করা, আমাদের নিউ ফ্যাক্টরি থেকে এটা নিয়ে আসা। টোটালটা আপার সুতার কাজ দেওয়া, এন্ড কোনো অংশ পাকিস্তানি ড্রেসের থেকে কোনো অংশে এখানে কাজ অল্প দেওয়া নাই, পুরো ড্রেসের মধ্যে কাজ দেওয়া। এই ড্রেসটা কেমন হলো আপু? বিন কালাম বাই মাওয়ার ড্রেসটার লাইভটা আজকে হবে? কোনটা আপু? না ও বিন কালাম বাই মাওয়া নতুনটা, নতুনটা আপু 2 দিন পরে দিব, ওটা প্রোডাকশনের কাজ শেষ, স্যাম্পল পেয়েছি, ছবি তুলে ফেললাম। আচ্ছা এটা আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা একটু জানান তো কেমন লাগতেছে? একদম অ্যাশ কালার, আমার পছন্দের কালার, এটা আমার মতো পছন্দের একটা কালার থেকে করা। অ্যান্ড ফিটিংসটা খুবই ভালো পাবেন আপু। আপু সাইজও কি আড়ংয়ের মতো? আড়ং থেকে আপু আমরা আমাদের সাইজ মতো করেছি। ড্রেস ডিজাইন আড়ংয়ের 38 নিলে আমাদের 40টা পিক করবেন, ঠিক আছে? মানে আমাদের মেজারমেন্ট ওয়াইজ সাইজ করেছি, কারণ সবাই তো আমাদের সাইজ নিয়ে একদম ইউজ টু। তো আমি যদি এখন সাইজ মেজারমেন্ট চেঞ্জ করি তাহলে আবার উল্টাপাল্টা হয়ে যাবে। আমাদের আনারকলির যে সাইজ নেন ও সাইজে অর্ডার করলেই হবে। একটু চট জলদি জয়েন হয়ে যান, লেট হয়ে গেল আমার আজকে লাইভে আসতে। অ্যান্ড এটা গেল আমাদের ওড়নাটা, যেটা খুবই সুন্দর। আমি 3 ধরনের থ্রি পিস এটাতে দেখাবো, একটা লাইভে আমি 3টা ড্রেস সুন্দর করে দেখাবো। হ্যাঁ নিউটা আপু, এটা একেবারে new and light weight cotton কাপড়ে পুরো ড্রেসের সুতার কাজ দেওয়া। এটা হাতে যখন, আচ্ছা জয়েন হয়ে গেলাম সুন্দরী আপু, খুবই সুন্দর লাগছে আপু। এটা খুবই স্মার্ট একটা কালেকশন, খুবই স্মার্ট লাগবে। অ্যান্ড কালারটা, বিশেষ করে কালারটা সবাই খুব পছন্দ করবেন। আপু কাপড় কি কটনের ধর্ম, যত দামি কটনই হোক না কেন একটু চেপে যাবে বা খেপে যাবে, এটা আমি গ্যারান্টি দিব না, হালকা চাপতে পারে।
কালারটা আপু আপনাকে সুন্দর, ওইটাই অর্ডার করা যাবে? অর্ডার করে দেন আপা, যার যেটা ভালো লাগবে অর্ডার। আচ্ছা এখানে সুন্দর করে আমি একটু আমার ডেট দিয়ে দিছি এখানে 16/7/25, 16/7/25। আজকে কত তারিখ ছিল? 15, আজকে ছিল 15 তারিখ, 16/7/25। আগামীকালকে পাবো, আগামীকালকে আসলে দিয়ে দিতে পারবো। আচ্ছা ওয়ালাইকুম আপু, হিজাব কালেকশন অ্যাড করেন, প্রত্যেক লাইভে অন্তত দুই একটা আনারকলির কালেকশন দেখালেও ভালো লাগে। আজকে আনারকলি থাকবে, তো একদমই টেনশন নিয়েন না, আজকে আনারকলি থাকবে। তো এটা আমি একটু দেখাই দিই আপা, একদম রেডি টু ওয়্যার। এটার মধ্যে সুন্দর করে কাজ দেওয়া, পুরোটা সুতার কাজে দেওয়া, একটু যদি ফলো করে দেখেন একদম রেডিমেড আপা। এগুলোর সেলাইয়ের মান আলাদা আলাদা, ওভারলুক আলাদা, সবকিছু আলাদা আলাদা ভাবে করা। পুরো ড্রেসের মধ্যে আপা আউটার লাইনটা দিয়ে এরকম, এই এমব্রয়ডারি মেশিনটা দুই একজনের কাছে আছে বাংলাদেশে, হ্যাঁ, তো আমরা হচ্ছে ওয়ান অফ দেম। অ্যান্ড পুরো ড্রেসের মধ্যে স্ক্রিন প্রিন্ট, সেটার উপরে সব সুতার কাজ দেওয়া। আপু তোমার সব ড্রেসগুলো অনেক প্রিটি, thank you আপু। আমার একটু একটু কমেন্ট বাড়াইতে হবে সবাইকার, একটু কমেন্ট বাড়াতে হবে সবাইকার, একটু কমেন্ট বাড়িয়ে দেন। পুরো ড্রেসের মধ্যে সুন্দর করে আপা কাজ দেওয়া আছে, অল ওভার ড্রেসের মধ্যে একটু ফলো করে নেন। অল ওভার ড্রেসের মধ্যে এরকম এমব্রয়ডারি সুতার কাজ, এটা কিন্তু প্রিন্ট না, এটা একেবারে উল্টা সাইডটা দেখেন, ইচিং করবে না বা ইয়ে লাগবে না। এইরকম কিছু খুঁজতেছিলাম আমি, জানি আপু এই টাইপটাই সবাই খুঁজছিল যে ভার্সিটি আর অফিস গোয়িং আপারা, হ্যাঁ বনানী গুলশানের ভাবি আপারা এরকম চাচ্ছিল। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, কাপড় খুব সফট হবে আপা, এটা ব্লক না, টোটালটাই স্ক্রিনে করা, তার উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। সাইজ হবে আমাদের 36 থেকে 46 পর্যন্ত করেছে এটা, আলাদা আলাদা সাইজ, এটা কোনো ফ্রি সাইজ না যে ছোট বড় করবে এরকম কিছু না। 36, 38, 40, 42, 44, 46, এটার 48 হবে না আপা। আচ্ছা হাতার ডিজাইনটা দেখাই দিই, হাতার ডিজাইনটা খুব সুন্দর। এটা আড়ঙে যদি ঝুলায় রাখতে খুব পছন্দ করতেন আপনারা, এটাই হলো সমস্যা। হ্যাঁ এটা গেল স্লিভের ডিজাইনটা। এন্ড বলবেন আপু সেলাই কোয়ালিটি চেক করে নেবেন। আচ্ছা এই জন্য আপু দুইটা কাপড় একবারে দুইশো পুরা হতে পারে আপু, কটন দুই একটা ড্রেস একটু ইয়ে করবে, যত দামি কটনই হোক না কেন, যারা পাকিস্তানি অরিজিনালটা পরেন তারাও জানে খেপে যায়, ওরা ওয়াশ করে বানায় কাপড়গুলো, একটু দর্জিকে জিজ্ঞেস করে দেখবেন। এজন্য পাকিস্তানি Maria B এমপ্রিন্ট বেসিকটা নিয়ে আমি প্রথম দিন যখন বানাই, প্রথমবার আমার পায়জামা এখানে উঠে আসছে, মানে এতটা খাপছে, তো তারপর থেকে আপাও মানে ওভাবে একটু বানাইতে হয়। থ্রি পিস টাইপ নাকি আনারকলি আপু? থ্রি পিস টাইপ। তো এটা গেল পায়জামাটা, পায়জামাটা খুব সুন্দর পিঙ্ক কালার, এটা কিন্তু ফিটিং পায়জামা হবে আপা, লুজ না, আমি বলে দিলাম। এটা পরলে হবে কি একটু স্মার্ট লাগে, যারা নিউজ প্রেজেন্টার আছেন বা ভার্সিটি প্রেজেন্টেশন একটু লম্বা লাগবে, এই টাইপের পায়জামাগুলো পরলে একটু লম্বা লাগে, মানে এটাই একটা টেকনিক, ফ্যাশনের একটা ভাষা, এটা একটু টল লাগবে দেখতে। আপু তোমার তো প্রোডাকশনে 48, এটা আমরা করি নাই আপু, কাপড়ের একটা ব্যাপার থাকে। আপনাদের যেটা অর্ডার করি সেটাই সোল্ড আউট বলেন।
আলহামদুলিল্লাহ, তো ভালো না? আচ্ছা, এখানে দেখে নিন যে আড়ঙে এই কাপড়গুলো ব্যবহার করে ওড়নাটা প্রিমিয়াম লনে দেওয়া বা প্রিমিয়াম কটন লনে দেওয়া, যেটা একদম লাইট ওয়েট হবে। অ্যান্ড এগুলো একদম স্টার্টিং প্রাইস, যেহেতু নতুন আইটেম আপা, একেবারে দেশের টাকা দেশে রাখি, নতুন কিছু ট্রাই করি। সো এইটা আপনি স্ট্যান্ডার্ড ক্যাটাগরির, খুবই স্মার্ট ক্যাটাগরির। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে, ওরে বাবা এটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এটা যাবে 2450 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2450 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আপনি এগুলোর কোয়ালিটি, আপনি এগুলো 5,500-6,000 টাকা দিয়ে যখন আড়ং থেকে নেবেন, আমরা যদি কোয়ালিটি মেনটেন করে দেই তাহলে আমরা তো অনেক রিজনেবল, অর্ধেকেরও অর্ধেক দামে দিচ্ছি। আর প্যান্ট দেখাই দেই, প্যান্টটা হবে আপা একদম স্ট্রেট কাট, বাট একদম স্লিম ফিট, একদম চোষা টাইপের একটা সালোয়ার। আপু আপনাদের অর্ডার কনফার্ম করার পরে কি কোনো মেমো দেওয়া হয় না? কোনো টাকা বিল আপু দেওয়া হয়, মানে যখন কুরিয়ারে যাবে তখন বিলটা পাবেন, বিল না পাওয়া অবধি মনে করবেন এখনো কুরিয়ার করা হয় নাই। সো এটা যাবে আপা 2450 টাকা। আর গতকালকে যেটা দেখানোর জন্য আমি ওয়েট করছিলাম, বাইরে যেতে হবে, গতকালকে এটা আচ্ছা, এইটার অলরেডি অনেকগুলো অর্ডার চলে আসছে আমাদের, এইটার অলরেডি অনেকগুলো অর্ডার চলে আসছে। আমি এটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি যে দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর ডিজাইন প্যাটার্নটা, এটা অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা কি আপু, এগুলো পরে খুব আরাম পাবেন, এই ড্রেসগুলো পরে অনেক বেশি আরাম পাবেন। মানে এই গরমে, ভাবসা গরমে হালকা কাজ, হালকা ডিজাইনার কালেকশন, এটা অনেক সুন্দর। এটার ডিজাইন প্যাটার্নটা এটা অনেক সুন্দর, এটা হাতে পাইলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাটনটা লাগাই নেবেন, ওয়াও, জাস্ট ওয়াও। এটার সাইড থেকে দেখালে আরো বুঝতে পারবেন এত বেশি সুন্দর। দরজা খুলতে হবে। সো এইটা দেখেন যে এটা কেমন লাগে, এটার ওড়নাটা আমাকে দেন, দুইটাই ফাটাফাটি সুন্দর। আচ্ছা, কিন্তু পাঠাও থেকে আমার মোবাইলে SMS আসছে আজকে। আপু তাহলে তো আপনি ইনবক্স চেক করেন, তাহলে আপু হয়তো বা আপনাদের প্রি অর্ডারের কোনো ড্রেস ছিল যেটা আসতে 3-4 দিন লেট হবে বা 1 উইক, তাহলে ওই ড্রেসগুলো হয়তো বা গেছে। আচ্ছা, এটা কেমন লাগছে দেখেন আপা, এটার কোয়ান্টিটি অল্প, যেহেতু এটা গতকালকে দেখাই দিছি। তারপরে share done, thank you so much. এটা কারা কারা অর্ডার ডান করলেন একটু জানাই দিয়ে। এটা গেলে এটার ব্লু কালারের মধ্যে স্মার্ট, একদম স্মার্ট লাগবে পরার পর, যখন এটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। শেয়ার ডান আপু, thank you so much আপু, thank you. তো এটা আমাদের হাই নেক দিয়ে করা, একেবারে আলাদা স্টাইলে। শুনেন, এগুলার ভেতরে নতুনত্বতা আছে, একঘেয়েমি পাকিস্তানি ড্রেস না এটা, এটা একটা ডিজাইনার আরো ইন্সপায়ার্ড একটা ড্রেস। এগুলোর কালার, কোয়ালিটি, কাপড়ের মান, বানানোর ফিটিংস, এগুলা অন্যরকম সুন্দর আপু। এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার করার দরকার নাই। তো এখানে হাই নেক দিয়ে করা, যেটা স্মার্ট লাগে মিটিং টিটিং এ পরার জন্য, এই টাইপের রেগুলার আউটফিট খুবই দরকার হয়। সুন্দর করে এমব্রয়ডারি কাজ দেওয়া এটার মধ্যেও, অ্যান্ড একটু ডিজাইনার কালেকশন মানে আপা বুঝতেই পারছেন, সব সুতার এমব্রয়ডারি কাজ দেওয়া। এখানে যা যা দেখতে পাচ্ছেন সব সুতা দিয়ে ভরাট কাজ, সব সুতা দিয়ে ভরাট কাজ। এটাও আপা সুতা দিয়ে ভরাট কাজ করা। তো পুরো ড্রেসে এরকম সুতা দিয়ে ভরাট কাজ করা থাকবে। আর এটার প্রিন্টটাই এরকম একটু ডাইং টাইপের, আর একেবারে ভয়েল প্রিমিয়াম লন। ওকে, এবার দেখা দিব ব্যাক পার্টি ডিজাইনটা। আচ্ছা, এটার লেন্থ আমাদের 45 আর 46 এ থাকবে। হাতা হবে আপনার 2 ইঞ্চি মতো, কারণ এটা একটু ঘড়ি বা একটু হালকা ব্রেসলেট এগুলো পরলে যেন ভালো লাগে। সাইজ হবে ইঞ্চি টেপের মেজারমেন্ট। আর যদি কেউ আড়ং সাইজ বোঝাতে চান, আড়ং থেকে এক সাইজ বড় নিতে হবে। আড়ঙের 36 আমাদের 38, আড়ঙের 40 আমাদের 42, আড়ঙের 44 আমাদের 46। আর এটা আমরা ট্রায়াল ভার্সন বড় সাইজে যাই নাই, আমরা লাস্ট 46 সাইজ পর্যন্ত করেছি। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজ আমরা দিতে পারবো। আমার না শরীরটা ভালো লাগছে না, আমি জানি না কেন শরীর ভালো লাগছে না। আচ্ছা, এইটা গেল। এই ড্রেসটা আনলিমিটেড হচ্ছে, ড্রেসের মধ্যে ওড়নায় প্রিন্ট করা থাকবে, কোয়ালিটি অনেক ভালো। আমি এখন আরেকটা পরে আসবো, এটা দেখার জন্য কি প্রস্তুতি নাই, তাও আমি দেখাই দিব। এটা যাবে আপা মাত্র মাত্র 2450 টাকা। এটার প্রাইসটাও সেম যাবে 2450 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, একটু বাড়াইতে থাকেন। আমি একটা লাইভে এখন থেকে প্রোডাকশন হাই আপা, একটা লাইভে অনেকগুলো ড্রেস দেখাবো। একটু চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, কি নিয়ে আসলাম, চোখ বন্ধ করেন, কি নিয়ে আসলাম। আচ্ছা, আনারকলিটা হাতে পেয়েছি, it's more than pretty আপু, thank you so much, thank you. আজকেও আনারকলি দেখাবো আপা, এটার পরের লাইভে আনারকলি যাবে। আপু Limelight আর রিস্টক হবে না, Limelight অর্ডার করে দেন, রিস্টক হবে কিনা চোখ টিপ মারলাম, অর্ডার করে দেন। আচ্ছা, হাতের কাজ করা আপা, এটা তো পিওর আড়ং থেকে ডিজাইনটা নেওয়া। আর এইটা পরে এটার হাতার ডিজাইনটা দেখেন, একটু বাইরে যেতে হবে, এত সুন্দর। এটা জাস্ট দেখেন ডাইং করা, এটাও একদম রেডি টু ওয়্যার আপা, এটাও একদম রেডি টু ওয়্যার, খুব পছন্দ করবেন আপনারা এই ড্রেসটাও। আমার পার্সোনালি এটা খুব পছন্দ। আর এটা আরো কম দামে পাবেন আপা, এটা আরো কম দামে পাবেন। কি হলো আমার? হ্যাঁ, এটার পায়জামার জোস আছে, এটা খুব স্টাইলিশ করে বানানো।
একটু টাইম অ্যালাউ করবেন। নাজমা আপু, এটা হাতা দেখেন, ধরে দাঁড়ায় আসছেন, হাতা ধরে দেখেন। পায়জামাটাও অনেক সুন্দর। পানির বোতল কই? কিছুই তো পাই না, নিয়ে আসবো পানির বোতল। আচ্ছা, এইটা দেখেন আপা, ফার্সি কাটে ইয়ে টাইপের দেওয়া, আফগানি। ওড়না দেন, আমি কিছু বলবো না এটা নিয়ে, আমার শরীর ভালো না, আমি বেশি চিল্লাবো না। এটা জাস্ট দেখেন, এটা জাস্ট দেখেন, দরজা খুলেন, সবকিছু দেন হাতের কাছে আগায়ে। সব ভুলে গেছেন নাকি আমার চেহারার দিকে তাকাই? এটার ওড়নাটা একটু খুলি। অরিজিনাল আপা টাই ডাই কিন্তু এটা, হ্যাঁ, এটা কোনো প্রিন্ট করা না, অরিজিনাল টাই ডাই করা। অ্যান্ড এটার ওড়নার কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ, সেকেন্ড কপি কোথাও পাবেন না। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার পায়জামাটা আমার বেশি পছন্দ, এটা আমি দেখাই দিচ্ছি, দেখেন যে কেমন লাগে। এটা দেখাই দিচ্ছি যে কেমন লাগে। এটা মাথায় কাপড় দিলেও মানে এত এত হাই কোয়ালিটি ওড়না আমরা পাকিস্তানি যে ড্রেসগুলো ওটার মধ্যেও পাই নাই। টু বি ভেরি অনেস্ট, আজকের এই তিনটা কামিজের যে ওড়নাটা আমি পেলাম তুলার মতো, রাফ ইউজ করে অনেক মজা পাবেন আপনি। এগুলো নতুনত্বতা, মানে এগুলোর সাথে কোনো কিছুকে কম্পেয়ার করলে ছোট করা হবে, এগুলোর সাথে কোনো কিছুকে কম্পেয়ার করলে আপা ছোট করা হবে। আপু এগুলোর অন্য কালার হয় না, এটা যেরকম সেরকমই। হ্যাঁ, তিনটা তিন ধরনের কালার নাই, কারণ কালার থাকলে ভালো লাগতো না দেখতে। এটা মানে টাইডাইয়ের মধ্যে ব্রাউন কালার, কাঠ কালার, এটা হলো বেস্ট কালার। আপু লেহেঙ্গা নিয়ে আসেন কেন রে আপা? লেহেঙ্গা সেল করতে হবে কেন? কেন বললেন এই কথা শুনে তো কেমন লাগলো। আচ্ছা সাপোর্ট করুন। আচ্ছা তো এইটার ডিজাইনটা দেখেন যে কেমন লাগে, একেবারে হাই কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে। যার কাছে যেটা ভালো লাগবে আপা নিয়ে নিবেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এবার আমি দেখাবো আমাদের হচ্ছে ইয়েটা, খুবই হাই কোয়ালিটি একটা ড্রেস এটা। আপু আনস্টিচ হবে না, এখন আনস্টিচ দেখাচ্ছি না। এটা এগুলো আপনারা, এগুলো আড়ঙের কাস্টমারদের জন্য। আমি এটা অন্য কোনো, যারা পাকিস্তানি সেল করেন তারা ওয়েট করেন, যারা আড়ং টাইপের ড্রেস ডিজাইনার কালেকশন একটু কুর্তি টাইপ পছন্দ করেন বা দেশের বাইরে যে সমস্ত কাস্টমার, আমাদের ইদানিং দেশের বাইরের কাস্টমার বেড়ে গিয়েছে, তো তাদের রিকোয়ারমেন্টে এই ড্রেসগুলো আমাদের রেডি করা। তো এগুলো হচ্ছে তাদের জন্য। বিন কালাম বাই মাওয়া আসবে, ডিজাইনার কালেকশন, পাকিস্তানি ভার্সন আসবে, বাট এগুলো অন্য টাইপের কাস্টমারদের জন্য। এখানে সুন্দর করে জামদানি মোটিভ, এমব্রয়ডারি ট্র্যাডিশনাল, ভেতরে কোনো ইচিং করবে না। এটার এই সুতাটাও আলাদাভাবে দেওয়া, অ্যান্ড এটা রেয়ন কটনে করা, হাই কোয়ালিটি আড়ং রেয়ন যেটা সেইটা। টাইডা এটা কিন্তু অরিজিনালটা, কোনো প্রিন্ট না, বাঁধনি যেটা ওটা। অ্যান্ড পুরো ড্রেসটা এখানে কার্ভ করে কাট করা, পুরো ড্রেসটা কার্ভ, এটা রিজনেবল প্রাইসে পাবেন।
আপু এটা খুবই স্টাইলিশ, এন্ড এটার সাথে ঘুরতে যাবেন আরাম যা পাবেন আপা, স্টাইলিশ তো বটেই, বাট এত বেশি আরাম পাবেন এই ড্রেসটা পরে। আপনাদের পছন্দ করা ড্রেস পেলাম, ভালো লাগলো আপু, thank you so much আপু। আজকে এত সুন্দর করে রিভিউ দিচ্ছেন, সবাই পেয়েছেন না, একটু রিভিউ শেয়ার করবেন। এখানে ডুয়েল টোনিং, একদিকে হোয়াইট কালারের এমব্রয়ডারি আরেকদিকে ব্রাউন কালার। আপু আমি যে কতগুলো জামা নিয়েছি তার কোনো হিসাব নেই। আচ্ছা কাজী কাজী আপু, আচ্ছা আচ্ছা, অনেক অনেক সুন্দর। এটা কি আফগানি প্যান্ট? হ্যাঁ আফগানি প্যান্ট আপা, এটা আফগানি প্যান্ট, কারণ কি এটা একটু কুর্তি স্টাইলে করা, তার সাথে আফগানির থেকে একটু ফার্সি স্টাইল আর আফগানি মিক্সড করে করে, একটু লুজ প্যাটার্নে করা। এবার আমি পায়জামাটা দেখাই দিচ্ছি, পায়জামাটা দেখলে আরো বেশি পছন্দ করবেন আপু। আলহামদুলিল্লাহ রে আপা, পেছনে এরকম আপা, মানে একটা ডিজাইনার, ভেতরে দেখবেন কি কত ওভারলুক দেওয়া। এটা পেছনের অংশটা পায়জামার, ফ্রন্টের দিকে এই টাইপ আপা। এন্ড এইগুলা গরমে পরে ঘুরতে, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে, varsity, office going, smart look দিবে, পরে যা আরাম পাবেন, কালার টালার উঠে যাবে না। এটা ফার্সি কাট হচ্ছে আফগানি, এখানে ডিফারেন্ট ভাবে ফোল্ড কুচি দেওয়া, এটা কখনো আসে নাই। এইটারও 36 থেকে 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো, 36 to 46 পর্যন্ত। আচ্ছা ইস, এখন হাত খালি জামা দেখে তারপর এটা আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, এই টাইপটা নিয়ে আসলেই সোল্ড হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো কোয়ান্টিটি মোটামুটি হাতে আছে, অর্ডারটা ডান করেন আপু। এই ড্রেসটা কি? জি আপু, আমাদের ইনহাউস প্রোডাকশনের, বাট আমরা হোলসেলও করে থাকি, দু এক জায়গায় দেখলেও বিভ্রান্ত হওয়ার কারণ নাই। আপু আমি তোমাকে মেসেজ দিতে পারছি না। আচ্ছা কেন আপু, কেন পারতেছেন না? তো এটাও যাদের ভালো লাগবে, এটা যাবে আপা 2050 টাকা, এটা রিজনেবল প্রাইসে পাবেন। এটা যাবে 2050 টাকা, যেটা যে প্রাইসে দিতে পারি সেটা সেভাবেই দেই। এটা যাবে 2050 টাকা। খুব সুন্দর ড্রেস, বেস্ট কোয়ালিটি, বেস্ট আপু, thank you so much. তো এইটা আপু পেজে মেসেজ দেওয়া যায় না আপু, তাহলে আমাদের বিন কালাম বাই মাওয়াতে মেসেজ দেন। যারা অ্যাস্টারে মেসেজ দিয়ে পাচ্ছেন না, বিন কালাম বাই মাওয়াতে মেসেজ দিতে থাকেন। আমাদের আরেকটা ড্রেস রিস্টক হয়েছে, দেন তো যে পাকিস্তানি একটু দেখাই দে, কালামকার ডুয়েল শেডের ওইটা পাকিস্তানি ড্রেস যারা পছন্দ করেন আপু, বড় সাইজ 46 পর্যন্ত, এটার বড় সাইজটা। আচ্ছা এই ড্রেসটা আমি একটা ভুল প্রাইস আগের লাইভে বলেছিলাম, তাও তখন এটা আবার রিস্টক হয়ে গেছে আমাদের। হ্যাঁ তো এটার আপডেট প্রাইসটা আমি বলে দিচ্ছি। আচ্ছা এটার আমি আপডেট প্রাইসটা বলে দিচ্ছি, 2750 টাকা পড়বে। এটা রিস্টক হয়েছে আপা, যেহেতু এটার অনেকবার লাইভ আমি দিচ্ছি, এটা এখন সবাই পাবেন। যারা যারা এটা পান নাই, এটাকে আমি এই লাইভে পরে দেখাই দিব। প্যান্ট লং কত আপু? প্যান্ট 39 হবে। এটাকে আমি এই লাইভে পরে দেখাই দিব না কি বলেন? তাহলে আমি এই লাইভে এটা পরে দেখাই দিচ্ছি। এটা কি পরে আসবে একটু জানাই দেন আমাকে।
এটাকে পরে আসবো তাহলে জানাই দেন, তাহলে আমি এই লাইভে এটা দেখাই শেষ করতে পারি। আচ্ছা, প্রতিটা ড্রেস অনেক অনেক সুন্দর। আজকে একটা ড্রেস পেলাম সুন্দর, মাশাআল্লাহ পছন্দ হয়েছে। আরে আপু কি অবস্থা, কেমন আছেন? এটা কি পরে আসবো? কমেন্ট করে জানান একটু আপনারা। এটা রিস্টক হয়েছে আপা, বাট আমরা তো খুব অল্প কোয়ান্টিটিতে পাই, যার কারণে একদম রেডি টু ওয়্যার। আজকে এই লাইভে কোনো আনস্টিচ দেখাবো না। আজকে আপনার কাছে যে জামাটা নিয়েছিলাম হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, এখনো দেখতে পারিনি। আহারে আপু কেন, একটু দেখে রিভিউ শেয়ার করতেন। আপু বিন কালাম ভাই মামার যে ড্রেসটা ওটা অর্ডার, আপু অর্ডার করে দেন, নিবে ওরা অর্ডার। আচ্ছা নায়রা সুলতান আপু আপনি নিতে পারেন, ওটা তো আমাদের দেশি ব্র্যান্ড তাই না, ওটা কিন্তু ওখানেও করে, তো একই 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 ফ্যাক্টরি থেকে যাচ্ছে প্রোডাক্ট। আমি কিন্তু একবারও এরকম দাবি করি নাই। আপনি যে এসে গায়ের জোরে এই টাইপের কিছু খোঁচা মারা পিঞ্চ মারা কথা আছে, আপনি যেহেতু দেখছেন তাহলে আপনি ওখান থেকে নেন। আপনার তো এখানে মার্কেটিং করার কোনো পলিসির কোনো দরকার নাই। আচ্ছা এটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। তো আচ্ছা আপু প্রাইস বলো যেটা পড়েছো। আপু আমারটা 2050 টাকা, এটা জাস্ট আমরা স্টার্টিং প্রাইসে দিচ্ছি। আপু এটা কি কাপড় বাংলাদেশের আড়ং বলেন? আমি সত্যি কথা বলতাম, আড়ং আর আমার একই জায়গা থেকে কাপড় আসে, একই কারিগর। আড়ংয়ে যারা চাকরি করতো তারা আমাদের এখানে এখানে আসে চাকরি করতেছে। বাংলা ব্র্যান্ড নিয়ে আমি কয়েক বছর ধরে এই সেকশনে কাজ করতেছি, তো এটা কি দিল্লি থেকে আসতেছে আপনি বলেন? দেশি জিনিস দেশিতেই পাওয়া যাবে, এটাই তো হচ্ছে কথা। না সেকেন্ড লাইভ করবা? হ্যাঁ সেকেন্ড লাইভে আনারকলি থাকবে আপু। তোমার পরোটার কালার সুন্দর। হ্যাঁ আপু এটা একটু আনকমন দেখেন, আমি জানি যে এটা আপনারা পছন্দ করবেন। আচ্ছা এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর। যারা কোয়ালিটি বোঝে না তারা আপু, হ্যাঁ তারা ওই হস্তে বসে চুমকি পুঁথি যারা সেল করে, তারা সারা বছর যাদের ডিসকাউন্ট লেগে থাকে চুমকি সেল করে আপু, তাদের কাছে যাবেন। আমরা কোয়ালিটি ফুল, আমাদের কম্পিটিশনটা হয় অরিজিনাল পাকিস্তানিটার সাথে, কপি পাকিস্তানি না। কপির কপিটা আমি কম্পিটিশন করি না। আমি এক একটা স্যাম্পল কালেক্ট করি 15,000 20,000 টাকা দিয়ে, সেটা রিক্রিয়েট করে 2-3 হাজার টাকাতে সেল করতেছি। একদম অরিজিনালটা নিয়ে আমার ডিজাইনারকে দিয়ে হুবহু করা ট্রাই করি, যার কারণে আমাদের একটা ডিফারেন্ট কোয়ালিটির হয়। আবার আমি যখন আড়ংটা দিব আপনারা কোয়ালিটি কম্পেয়ার করবেন। আমার দোকান আছে, আমার ছেলে রেখে আসছে, দোকানে আছে। ও আচ্ছা আচ্ছা, আহারে আচ্ছা। তো এইটা অর্ডার, এটা কি পরে আসবে কেউ জানালেন না, আমি তো বলে দিই এটা রিস্টক হয়েছে। এটা 2750 টাকা পড়বে প্রাইস। এটা কালামকারের আপা, এটা খুবই, এটা অরিজিনাল স্যাম্পল থেকেই করা, যার কারণে আপনারা যখন চিন্তা করবেন যে কি হাই কোয়ালিটি কাপড় আর কি কাপড়ের মধ্যে কি করা আছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসের মধ্যে দিচ্ছি। ঠিক আছে, এটাও যাদের ভালো লাগবে 30, এটা 38, এটা 40 থেকে দিব, 40, 42, 44 আর 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। এটা 2750 টাকা পড়বে এটার প্রাইসটা। আস্থার লাইফ স্টাইল, এক্স্যাক্টলি আপু, আস্থার লাইফ স্টাইল। তোমাকে প্লাস তোমার কথা আমার খুব ভালো লাগে। এটাই আপু, অবশ্যই কোয়ালিটিফুল ড্রেস চোখ বন্ধ করে নেওয়া যায়। যারা যাই ভরসা করা অনেক। আচ্ছা আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি ড্রেস আপু, thank you আপু। কাপড়ের মান অনেক ভালো সবগুলোর। হ্যাঁ আপু, এটাই কথা যে আমাদের হয়তোবা অনেকের কাছে প্রাইস একটু হাই মনে হতে পারে, বাট রিপিট করতে পারবেন। হাতে পাওয়ার পর কলিজা ঠান্ডা। সবার একই কথা, আমাদের ড্রেসগুলো লাইভের চেয়ে বাস্তবে বেশি সুন্দর। এটা আমি আপা এক্সট্রা ঢং করে অতিরিক্ত ফটোশুট করা লাগে না আমার, আলহামদুলিল্লাহ। আমার লাইভে দেখবেন পার্টিকুলারলি কোনো ড্রেসের ফটোশুট হয় না, আমাদের প্রিমিয়াম আমাদের সিরিজগুলো ছাড়া। আপু অনেক মাস ধরে কোনো জামা পাচ্ছি না। আচ্ছা একটু পরে আমি জানি না পেজের কি অবস্থা হবে, আমি আনারকলি দেখাবো, ফাটাফাটি আনারকলি, ফাটাফাটি প্রাইসে অন্যদিন ফাটাফাটি আনারকলি। আপনার প্রেমে পড়ে গেলাম আপু, কি আর করব বলেন। আচ্ছা আপু পরে আসতে বলছিলাম না জামাটা, না আপু এখন আর পরবো না, আমি জাস্ট দেখাই দিলাম, অর্ডার ডান করেন। এখন আমি বোমা ফাটাবো পরের লাইভে, 5 থেকে 10 মিনিটের মধ্যে আসবো ফ্যাক্টরি আনারকলি নিয়ে। অনেকদিন কষ্ট দিছি আপনাদের, আর আমিও নিজে অনেক কষ্ট পাইছি। এখন আমরা যেটা করব যে ইয়ে করবো আপু, আমরা আমাদের কারখানা, এটা অনেক সুন্দর। আচ্ছা আমার ড্রেসটা বেস্ট আপু, এটা 2050 টাকায় পাবেন, অনেক সুন্দর। আমি আরেকটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। এখানে যখন সবাই জিজ্ঞেস করবে এটা আড়ং থেকে নেওয়া কিনা। আচ্ছা you and your behaviour অনেক ভালো আপু, জানি না মানুষ তো অনেক সময় ইমেজ একটু নষ্ট হয়, আমি একটু শর্ট টেম্পার, আবার ভালো হলে খুব ভালো একটা মানুষ। এই ড্রেসটার কোনো না আপু, AsterLifestyle মানেই ফ্যাশনেবল আপু। বস্তা লাইভ আজকে করে, আচ্ছা দেখি রাত একটার পর একটা বস্তা লাইভ দেওয়া যায় কিনা। আল্লাহ হাফেজ, পরের লাইভে আসেন, খাজানা থাকবে। আজকে জুয়েলারি লাইভ হবে না, আজকে স্কিন কেয়ার, স্কিন কেয়ার আছে, জুয়েলারি স্কিন কেয়ার, আজকে স্কিন কেয়ার লাইভ হবে আপু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।